ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
অনুপম রায়ের জনপ্রিয় গানে গলা মেলালেন social media sensation Kili Paul.
Kolkata, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
তানজানিয়ার কিলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সোশ্যাল মিডিয়াতে তার সাত মিলিয়নেরও বেশি ফলোয়ার। বলিউডের গানে কিলি পলের অনবদ্য লিপসিঙ্ক এবং নাচে মজে থাকে গোটা বিশ্বের নেটিজেনরা।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
কিলির সঙ্গে ভাইরাল তার বোন কিমা পলও। হিন্দির পাশাপাশি ভারতবর্ষের নানান ভাষার গানে গলা মেলান কিলি। এর আগে সাদা সাদা কালা কালা গানেও মাতিয়ে দিয়েছিলেন।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি।
এরপর অনুপমের গানে মজলেন গোটা বিশ্বের এই সোশ্যাল মিডিয়া সেন্সেশন।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।